আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি ভালো আছেন। সামনেই চলে আসছে কিছুদিন পর কোরবানির ঈদ। আর এই কোরবানির ঈদে আমাদের সবারই প্রত্যাশা এবং অনেক আশা থাকে আমরা আমাদের বাজেটের মধ্যে গরু, ছাগল অথবা মহিষ কিনবো। আর যাদের সামর্থ্য অনেক বেশি থাকে তারা এখন বাংলাদেশে দুম্বা এবং উটও পাওয়া যায়, সেগুলোও তারা কোরবানির জন্য কিনে থাকে। তো আমি আজ কোরবানির জন্য সবথেকে বেশি যেটা শেয়ার করব সেটা হচ্ছে এখানে অনেক অনেক মহিষ আসছে। আমি আসলে জানতামই না যে বাংলাদেশে এত মহিষ আর এত মহিষ কোরবানির জন্য হাটে তোলা হয়। তো আমি আমার মহিষের যে ভিডিওটা আছে সেটাই শেয়ার করছি। গরু মহিষ দুইটাই আছে, কিন্তু এখানে মহিষ সব থেকে বেশি। আর এই মহিষগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মহিষের দাম এক একটা 3 লাখ টাকা করে। এগুলোর ওজন অনেক বেশি, একজন বিক্রেতা আমাকে জানালো। কিন্তু এখানকার যে শব্দ আর সাউন্ড কোয়ালিটিটা এত খারাপ ছিল যে আমি সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কম বেশি সবারই ঈদের যে বাজেট থাকে সেই বাজেট নিয়ে আসলে কোরবানির জন্য হাটে যেয়ে থাকেন। এবং কোরবানি হচ্ছে আল্লাহর রাস্তায় একটা সদকা। তো আমরা আশা করব যে মানুষকে দেখানোর জন্য কোরবানি নয়, কোরবানিটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো সেই সন্তুষ্টির জন্য যেহেতু কোরবানি, সেটা মাথায় রেখেই আসলে প্রত্যেক মুসলিমকে আমি বলবো কোরবানি দেওয়ার জন্য। কোরবানি নাম ফুটানোর জন্য, নাম জাহির করার জন্য আমি অনেক বড় গরু কিনেছি, আমি অনেক বড় মহিষ কিনেছি, তোমারটা ছোট, তোমারটা তো আরে আমারটার কাছে কিছু না, এরকম কোনো কিছু আশা করব আপনারা বলবেন না। কারণ কোরবানি হচ্ছে সম্পূর্ণই আল্লাহর রাস্তায়। আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুক, সেই দোয়াটি সবাই করুন। তো অনেক বড় একটা হাট, এটা গাবতলীর হাট। এখানে মানে মহিষ কত যে চলে আসছে, আর মহিষের বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন কালারের মহিষগুলোও আমি এই ব্লগটাতে শেয়ার করলাম।
আরও ঈদের বাকি আছে 16 দিন, কিন্তু হাটে এত পরিমাণ গরু মহিষ চলে আসছে। তাদের যারা যারা বিক্রেতা আছেন, তারা হাটের জায়গা যারা কিনে নিয়ে গরু মহিষ এগুলো নিয়ে যারা বসেন, তারা আসলে খুব ব্যস্ততায় সময় পার করছে এবং তাদের প্রত্যাশা, তারা তাদের যে কোরবানির পশুগুলো লালন পালন করেছেন, তারা তাদের প্রত্যাশা অনুযায়ী দামে তারা সেল করবেন। এটা অনেক সুন্দর একটা কালার মহিষের, এত সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালার, মানে গোলাপি কালারের মহিষ। আমি আসলে আমার জানা ছিল না মহিষ, আমি ভাবতাম যে সবসময় কালো কালারই হয়। এই মহিষটা অনেক সুন্দর। পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং মহিষগুলোকে খাবার দেওয়া হচ্ছে, কারণ যেহেতু ঈদের আরও বেশ কিছুদিন বাকি আছে, এগুলো ঠিকমতো পরিচর্যা করতে হবে। তারা আসলে পরিচর্যা নিয়ে ব্যস্ত। কোরবানির জন্য হাটে তোলা হয়েছে যে ষাঁড়গুলো, এখানে অনেক ধরনের ষাঁড় গরু রয়েছে। আর গরু কিন্তু বিভিন্ন জেলা থেকে আসেন এবং হচ্ছে এই গরুকে সেল করার আগের যে প্রস্তুতিগুলা, তারা ওজন বাড়ানোর জন্য সব ধরনের পদ্ধতি চালু রাখেন। তবে আশা করব, যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে আমাদের গরুর মাংস বা কোরবানির মাংস খাওয়া উচিত, আসলে এদেরকে বেশি বেশি করে যে খাবারগুলো খাওয়ালে খুব তাড়াতাড়ি মোটা তাজাকরণ হয়, এগুলোতে আসলে তেমন ফিডব্যাক ভালো নাই, এটা কম খাওয়ানোই উচিত।